বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব লাচ্ছা সেমাইয়ের রেসিপি। দেখতেই পারছেন আমি একটা পাত্রে চুলায় দুধ বসিয়ে দিয়েছি। দুধটা বলক চলে আসছে। আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। যারা লবণ পছন্দ করেন না তারা দিবেন না। মিষ্টি জিনিসে হালকা একটু লবণ দিলে ভালো লাগে, এজন্য সামান্য পরিমাণে লবণ দিলাম। বলক চলে আসছে। এখন আমি কিছু মশলা দিয়ে দিলাম, মানে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবে জ্বালিয়ে নেব আর নাড়তে থাকবো যাতে দুধের সরটা পড়ে না। সর পড়ে গেলে দুধটা মানে সেমাইটা ভালো লাগবে না, এজন্য আমি এভাবে নাড়তে থাকলাম। কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো, তারপর দিয়ে দিব চিনি। এখন আমি এখানে চিনি দিলাম। যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ অনুযায়ী চিনি দিবেন। আমার কাছে মনে হয়ে গেলো চিনি একটু কম হয়ে গেছে, তাই আমি আবার সামান্য পরিমাণ আর একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এভাবে নাড়তেই থাকবো যাতে দুধের সরটা না পড়ে। সর পড়ে গেলে কিন্তু সেমাইয়ের স্বাদটা থাকবে না, এজন্য ভালো করে আমি এভাবে নাড়তে থাকবো। কিছুক্ষণ এভাবে নাড়ার পরে আমি চুলাটা অফ করে দিলাম। চুলাটা বন্ধ করে তারপর হলো সেমাইগুলো দিব। যেহেতু এটা লাচ্ছা সেমাই রান্না করব, এজন্য চুলাটা বন্ধ করে দুধটা যখন বলক কমে আসবে তখন আমি সেমাইগুলো দিয়ে দিব। এখন আমি সেমাইগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। দেখতেই পারছেন এভাবে দিয়ে দেবো। আর সেমাইগুলো যাতে দুধে ডুবে যায় সেভাবে দিব, কিন্তু নাড়া দিব না। নাড়া দিলে সেমাইয়ের স্বাদটা ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এবং আস্তে আস্তে দিয়ে হালকা করে চামচ দিয়ে এভাবে দিয়ে দিলাম যাতে দুধের ভিতর সেমাইটা ডুবে যায়। রান্না শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই এটা লাইক করবেন।